আর এটা ঘুরতে ঘুরতে গার্ড করবে।
একটা কথা যেটা আমি স্পেশালি জানি, আপনাদের কাছে বলছি কোর্টের ব্যাপারে, কোর্টের যে কেসটা, সেটা জেএন সিং সাহেব।
7,700, মেম্বারশিপ ডোনেশন আছে 10,400, ব্যাংক ইন্টারেস্ট আছে।
তো যারা ফাইল পাননি, তারা রেজিস্ট্রেশনে নামটা লিখে চলে আসুন, ফাইল দিয়ে দেওয়া হবে। প্রত্যেককে অনুরোধ করছি, খাবার খেয়ে নিন এবং এই
এবং সেটা পরিচালনা করবে সেন্ট্রাল কমিটি এবং তারা তাদের এরিয়াতে গিয়ে যোগাযোগ রাখবেন যে কত লোক রিটায়ার করেছে, আগে সেই লিস্ট বার করবেন, সেই লিস্টে কোন কোন জায়গায় তারা থাকছেন, কোয়ার্টার এলাকায় থাকছেন না কোনো টাউনশিপে থাকছেন, তাদের কাছে যেতে হবে।
মুখার্জিকে, যিনি এই সময়কালে না ফেরার দেশে চলে গেছেন। তিনি দীর্ঘদিন আমাদের সংগঠনের সভাপতির দায়িত্ব যোগ্যতার সঙ্গে এবং সংগঠনের বিস্তার ঘটাতে উল্লেখযোগ্য ভূমিকা পালন।
কেউ হাঁটুর ব্যথায়, কেউ হার্টের রোগে বিভিন্নভাবে ভুগছেন। তবুও এ প্রায় 250 মানুষ, আমরা যা এখন পর্যন্ত খবর পেলাম 200 রেজিস্ট্রেশন হয়ে গেছে, আর রেজিস্ট্রেশন লাইন আছে, প্রায় 250-র মতো মানুষ এখানে আপনারা জড়ো হয়েছেন। এটা সত্যি একটা উল্লেখযোগ্য বিষয়।
76টা ডেট পড়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ফয়সলায় আসছে না। আমরা জানি না ভারতের সুপ্রিম কোর্টের কেসটা কতদিন ধরে ঝুলিয়ে রাখবে। আর আইনের বিরুদ্ধে বলা হতো।
পেনশন বৃদ্ধি এবং অবসরোত্তর চিকিৎসা ব্যবস্থার উন্নতি সাধনে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এছাড়া অবসরপ্রাপ্তদের প্রতি মানসিক আচরণ গ্রহণে কয়লা কর্তৃপক্ষ এবং অন্যান্য কর্তৃপক্ষের নানাবিধ কার্যকলাপে।
হাতিয়ার এত এত সমাবেশ করেও কিছু করতে পারবে না। ম্যানেজমেন্টের সঙ্গে লড়তে হলে আমাদের কোর্ট কাছারি নয়, কোর্ট কাছারি দ্বারা।
হয়তো কল্যাণী বা এরিয়াতে জমা দিচ্ছে রিভাইজ পেনশন।
আমার শুধু একটাই মনে হয় যে এটা আমাদেরকে আরো আগে বাড়িয়ে নিয়ে যেতে হবে। সেটা করতে গেলে কতগুলো জিনিস আমাদের দরকার।
সংস্থা আমাদের দেখার কথা দেখছি, আমাদের নিজেদের সংগঠনে যারা নেতৃত্ব, যেটা এখানে উল্লেখ আছে,
মিনিমাম 100 টাকা থেকে শুরু করে দিতে পারে, যেটা আমাদের গৌতমবাবু আমাদের
দাবি নিয়ে আন্দোলন হয়, তখন অনেকেই যারা চাকরি করতেন সিনিয়র।
বলে রয়্যালটি সে 10 টাকা বা 20 টাকা যদি না হোক, 800 কোটি টাকা হবে, তাহলেও পেনশন।
যারা এসছেন, আমি এক দুটো কথা বলি খুব সংক্ষেপে, সেটা হলো
আমরা তো এখানে সবাই বুঝি, এখানে যারা এসে
প্রথমে যে আমাদের যে এই
কথার মধ্যে বলছি,
রাধা গোবিন্দের কৃপায় আমাদের আয়ু এখন অনেক বেড়ে গেছে।
বা এই যে এত সব আয়োজন।
নন্দদুলাল গড়াই, সরি, নন্দদুলাল গাঙ্গুলি, দীনবন্ধু পাল, দেবা।
ভালো কথা, কিন্তু সিআইটির কোথাও পার্টি হয়নি, এটা ছিল। আমরা পশ্চিমবঙ্গে আমাদের বাধ্য করা হলো না, ঘাড়ে ধাক্কা দিয়ে এদেরকে আউটসোর্সিং অ্যাকসেপ্ট। এখন ওই সিআইটি
কমিটিতে যদি কেউ আসতে চায়, কোনো আপত্তি নেই। আমরা মনে করেছি বলে তো ফাইনাল না। অনেকে বলছেন এরিয়া কমিটি করতে পারে যারা
হারনিয়া অপারেশন হবে। তো এই প্রশ্নটা সে আমাকে করলো, তারপরে 100 টাকা দিল।
600 টাকায় চলে না, সারা জীবনে কি 600 টাকা হয়?